হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আজকে দেখো এখন বাজে সকাল সাতটা, আর আমরা স্নান দান করে একদম রেডি হয়ে গেলাম। আজকে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে নিয়েছি, কারণ হলো আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর, ঠিক আছে? তো আজকেই আমাদের লাস্ট ডে কলকাতাতে, তো দক্ষিণেশ্বর দেখতে যাচ্ছি, পুজো দেবো, দেখা যাক। ইচ্ছে তো অনেক কিছুই আছে, তো কতটুকু কী করতে পারবো ঠিক জানি না। আর শরীরটাও সেরকম একটা ভালো লাগছে না, জার্নি জার্নিতে মনে হচ্ছে শরীরটা একদম টায়ার্ড হয়ে গেছে। এদিকে ত্রিশুর বাবাও রেডি, ত্রিশুও রেডি, আমিও রেডি। চলো এখন আমরা বেরোচ্ছি, আর আমাদের মানে হোটেলে দাঁড়িয়ে ভিডিওটা করছি আর কি। তো আজকে হোটেলে আমাদের লাস্ট ডে, কালকে হয়তো আমরা সকাল সকাল বেরোয় যাব, ঠিক আছে? তো চলো এবার পুজো টুজো দেওয়াটা তোমাদের সাথে যদি সম্ভব হয় অবশ্যই শেয়ার করবো। এখানে আবার অনেক জায়গাতে না ভিডিও করা নিষিদ্ধ আছে, তার জন্য অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন পৌঁছে গেলাম স্টেশনে, আর এটা মেট্রো স্টেশন। তো জীবনে প্রথমবার মেট্রো চড়বো, তার জন্য দেখো স্টেশনে পৌঁছে গেলাম। তো এর আগে মানে কোনো দিনই চড়িনি, তো ফার্স্ট টাইম কলকাতায় আসলাম, আর মেট্রো চড়বো না তা তো হতে পারে না। তো তার জন্য দেখো আজকে আমরা মেট্রোয় চেপে যাবো হলো গিয়ে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে পুজো দিতে। তো এখানে ত্রিশুর বাবা ওরা টিকিট করছিল, আর আমি একটু তোমাদেরকে দেখালাম ভিডিও করে চারপাশটা। তারপর দেখা এখানে সিস্টেমটা খুব সুন্দর একটা সিস্টেম, মানে এখানে টিকিটটাকে স্ক্যান করবে, তারপর মানে দরজাটা খুলবে আর কি। তারপর আমরা দেখো চলে এসেছি ট্রেনের পাশে, এখন এখানে দাঁড়িয়ে পড়বো, কিছুক্ষণের মধ্যেই ট্রেন আসবে আর আমরা মেট্রো চেপে চলে যাব পুজো দিতে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার তো প্রথম অভিজ্ঞতা মেট্রো চড়ার, তো আশা করছি তোমরা হয়তো অনেকেই মানে চড়ে ফেলেছো যারা কলকাতায় আছো, কিন্তু আমাদের এদিকে ত্রিপুরায় তো সেরকম কোনো পরিষেবা নেই। তো কলকাতায় এসেছি তার জন্য মেট্রো চড়তে খুব ইন্টারেস্টেড লাগছে আর কি, মানে মেট্রো চড়বো। তো এই যে দেখো এখন আমরা ট্রেন আসলো আর উঠে বসে পড়লাম, এখন চলে যাচ্ছি দক্ষিণেশ্বরের মন্দিরের উদ্দেশ্যে। তো চলো সেখানে গিয়ে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, ইচ্ছে আছে মনে, ভিডিও করতে করতেই যাচ্ছি দেখো। আর এখন আমরা চলে আসলাম, নেমেও পড়লাম। তো চলো এবার যাচ্ছি গুটি গুটি পায়ে মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখি কতটুকু কী ভিডিও করতে পারি, কারণ সব জায়গায় আবার ভিডিও অ্যালাউ নয়। তো দেখা যাক। এই যে দেখো দক্ষিণেশ্বর চলে এসেছি।
লয়ে লইলে ভালো হইব না এন থেকে। এই
কুড়ি টাকা ডালা, মানুষ ডালা না, না কুড়ি টাকা ডালা আছে, কুড়ি টাকা, কুড়ি টাকা ডালা আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা এই যে দেখো এবার আমরা চলে যাচ্ছি মন্দিরের ভেতরে।
এদিকে দোকান নাই নাই,
আস্তে আস্তে করে ভেতরের দিকে প্রবেশ করছি।
আরে গঙ্গা জল আর কি।
আর সেখানে যেতেই এখানে দেখো একটা রামকৃষ্ণের ছবি দেখতে পেলাম, তো একটু ভিডিও করে নিয়েছি। আর ঋষি বাবাকে বলছিলাম যে ভালো করে ভিডিওটা করার জন্য, তো মোবাইলটা দিতে চাইছিলাম। আর গুটি গুটি পায়ে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। তো আমরা সেখানে গিয়ে সবার প্রথমে যেটা করব বন্ধুরা সেটা হলো মাকে দর্শন করার জন্য দাঁড়িয়ে পড়বো।
আরে
জানি না লাইন টাইন কেমন আছে, আর একটু পুজোও দেবো। তো তার জন্য দেখো আমি আর ত্রিশু চলে যাচ্ছি একটু আগে আগে হেঁটে, আর ত্রিশুর বাবা আসছে পেছন দিক থেকে, ও ভিডিও করছে আর কি। পুরো ভ্লগে তো আমিই সবসময় ভিডিও করি, আজকে বললাম ওকে যে তুমি একটু ভিডিও করো।
ফটো কি আয়া উড়ামু না ওখানে উড়ালে?
আর দেখো ফাইনালি মানে যেগুলো আর কি ছবিতে দেখতাম, ভিডিওতে দেখতাম, সেগুলো একদম চোখের সামনেই দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগছে ফিলিংসটা। তো দেখো ভেতরে এখন ঢুকে পড়লাম, আর জুতো টুতো এখন রেখে দিয়েছি আমরা। জুতো মোবাইল মানে মোবাইলটা এখনও রাখিনি, জুতোটা রেখে দিয়েছি। তো মোবাইলটাও কিছুক্ষণের মধ্যে রেখে দেবো, তারপর চলে যাবো পুজো দিতে। আর সেখানে গিয়ে নাকি ভিডিও করা যাবে না, তো পুজো টুজো করে এসে তারপর আর কি তোমাদের সাথে বাকিটা আবার শেয়ার করব। কারণ এখন আমাদেরকে দাঁড়াতে হবে লাইনে, প্রচুর লম্বা লাইন, তো কিন্তু ভিডিও করতে পারবো না, তার জন্য মোবাইল এখন জমা করে দেবো। তো লাইনটা সেরকমভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আর আমি বলছিলাম কি মোবাইলটা ভেতরে নিয়ে যেতে পারবো, যদি পারতাম তাহলে ভালো হতো, তোমাদের সাথে পুরোটাই মানে শেয়ার করতে পারতাম আর কি। তো যাই হোক মোবাইলটা নিয়ে যেতে পারবো না, চলো পুজো দিয়ে আসি আগে। বন্ধুরা আমরা পুজো টুজো করে চলে এসেছি, আর এবার বাইরে চলে এসেছি। দেখো এখানে কিছু জিনিসপত্র দেখছিলাম আর কি, প্রচুর দোকানপাট আছে, তো সেখানে কিছু মানে খাস কিছু যদি পেয়ে যাই সেগুলোই দেখছিলাম আর এগিয়ে যাচ্ছিলাম। এবার আমরা চলে যাব কোথায় বলো তো, দক্ষিণেশ্বরে পুজো দিয়ে তারপর চলে যাচ্ছি বেলুড় মঠে। তো জানি না সেখানে কিছু দেখতে পারবো কি না, যেতে যেতে মাটাকে দেখলাম, একটু ফটো তুলে নিলাম। আর দেখো এখন বেলুড় মঠে যাব, তার জন্য এখানে মানে লঞ্চ চেপে যেতে হবে। তো এখানে আমরা এখন টিকিট টুকিট করে তারপর এখানে অপেক্ষা করছি আর কি, কখন আসবে, হ্যাঁ তারপর আমরা উঠবো। তো দেখো এখন যাচ্ছি, মানে যাচ্ছি বলছি সরি, এখন অপেক্ষা করছি, এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম আর কি। আর এই যে দেখো প্রচুর ভিড়, এখন উঠবো আমরা কিছুক্ষণের মধ্যেই। তো এই যে দেখো উঠে এখন বসে পড়লাম আর ভিডিও করে নিলাম। তো এটা চড়ার অভিজ্ঞতাটাও মানে আমাদের জন্য একেবারেই নতুন, কারণ এর আগে আমরা কখনো চড়িনি। তো এই কলকাতায় এসে বেলুড় মঠ, তারপর এর আগে হলো কি আরেকদিন কোন জায়গাতে জানি গিয়েছিলাম, মায়াপুর, তো সেখানেও এরকম চড়ে গেছিলাম, ভালোই লাগছিলো আর কি। মানে অভিজ্ঞতাটা তোমাদেরকে বলছি, খুবই ভালো লাগছিল। তো চলো এবার বেলুড় মঠে গিয়ে কি হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি বেলুড় মঠে। কিন্তু এখানে এসে যেটা হলো আর কি, চলো তোমাদেরকে দেখাই। আমরা এখানে যখন পৌঁছেছি সাড়ে এগারোটা থেকে একটু বেশিই বেজে গেছিলো, তো যার জন্য দেখো গেটে মানে তালা পড়ে গেছে আর আমরা ভেতরে ঢুকতে পারিনি। এত কাছে গিয়েও আমরা বেলুড় মঠটাকে মানে ভেতরে ঢুকে ভালো করে দেখতে পারিনি। তো এটা একটা আফসোস রয়েই গেল আর কি, কী আর করা যাবে। তো বাইরে থেকে একটু দেখো একটু ভিডিও করে নিলাম, ভেতরে তো আর যেতে পারলাম না। নেক্সট যদি কখনো আবার কলকাতায় আসি তাহলে স্বপ্নটা মানে পূরণ হবে আর কি। এখন দূর থেকেই দেখে খুশি, ঠিক আছে। তো চলো এখন আমরা এখান থেকে আবার ব্যাক করছি, আবার ফিরে যাব। এখন যাওয়ার পথে দোকানপাট দেখেছি, তো দেখো আমি জিনিস দেখতে লেগে গেছি। আর এই জায়গাটা এটা হলো মানে শিয়ালদা স্টেশন। এটা মানে ফাঁকে কিন্তু অনেক কিছু হয়ে গেছে। আমরা চলে গেছিলাম এক মানে আত্মীয়ের বাড়িতে, তো সেখানে দুপুরে খাওয়া দাওয়া সেরে ট্রেন চেপে এখন মানে এসে এই শিয়ালদা স্টেশনে নামলাম আর কি। আর নামার পর তো যা ভিড় কী আর বলবো, প্রচুর ভিড় হয়েছে এখানে। তো এখন দেখো আবার মানে এবার আমরা রুমের উদ্দেশ্যে যাচ্ছিলাম। তো যেতে যেতে যা কিছু আবার দেখছিলাম, দরদাম করা তো মানে বন্ধ নেই, সেগুলো করেই যাচ্ছিলাম। সেগুলো মানে কি বলবো দেখতে দেখতেই যাচ্ছিলাম রুমের দিকে। তারপর দেখো বন্ধুরা রুমে এসে আবার একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর আমরা বের হয়ে পড়ছি। আজকে কিচ্ছু মানে কেনাকাটা করার আছে আর কি, জানি বেরোলে হয়তো ভিডিওটা আর করতে পারবো না, কারণ কেনাকাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। তো চলো রেডি হলাম, একটু দেখালাম তোমাদেরকে। আর এখন দেখো আমরা মানে চলে যাচ্ছি।